সম্মানিত এখানে উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, হাজিরানে মজলিস। এখন অত রাইত অইগেছে, আর আপনারা সারায় অপেক্ষা কররা যে মদনী সাবর গুরুত্বপূর্ণ দুই চাইরটা কথা শুনতা। আর আমারে সভাপতি বানাইছইন হিসাবে আপনারা না দিয়াও পাররা না, যে তানে তো থুড়া দিতে লাগে। আর আমিও আইলাম না, মানে খুব জরুরি তিনটা মাত মাতার লাগি আমি সামনে আইছি। আপনারা জানইন, আমি নিজে জমিয়ত উলামার লগে সম্পর্ক, রাজ্যত হোক আর কেন্দ্রীয় জমিয়ত হোক, দুইখানো কমিটির লগে জড়িত আছি। আর এখন আমরার দেশর যে পরিস্থিতি, সারা তো ওয়ার্ল্ডর মধ্যেও আছে, ইটা আমরা হজরতে বয়ান করবা যে মুসলমানর ই অত অবস্থা কি কারণে অইলো। কিন্তু আমরা বিশেষ করিয়া আসাম হোক আর দিল্লিত হোক, বা সব রাজ্যগুলার যে পরিস্থিতি অইছে, এই পরিস্থিতিগুলা জমিয়ত উলামা ওয়ার্কিং কমিটিত বারবার আলোচনা করতে করতে ইখানো দেওবন্দরও বড় বড় মুহাদ্দিস অকল, মুফতি অকল, তাইন তাইনও কমিটির মাঝে আছইন। সারা এক বাক্যে তয় অইছে যে আমরার আমলর কারণে, আমলর কমির কারণে, আমরার গুনার সববে আল্লাহ তাআলায় জালিম বাদশা আমরার উপরে মুসল্লত করছে। এখন ইটা যাবাইতে গেলে এর ঔষধ কিতা? অউ ঔষধ হিসাবে গিয়া তিনটা জিনিস তয় করছইন। জমিয়ত উলামা 30, 32, 33টা শাখাত কাজ চলের, বিস্তারিত অন্য সময় জমিয়ত উলামার লাইনে আইলে গফ করমু। তিনটার মাঝে একটা অইলো গিয়া দিনী তালিমি বোর্ড, আমরা যে মক্তবর হুরুতারে পড়াই, অউ লাইনে। আর একটা অইলো ইসলাহ মুআশারা, সমাজ সংস্কার, আমরা সমাজর মধ্যে যেটা গুনাগানা, শরীয়ত বিরোধী কাজ চলতেছে, ওগুলা কিভাবে দূর করা যায় এর উপরে। আর ই দুইটা কাজ করতে গেলে সংগঠনর দরকার, জমিয়ত উলামা, অউ জমিয়ত উলামার সংগঠনরে একদম ঘরে ঘরে নিয়া পৌঁছানি। তে এর মধ্যে 1 তারিখ, 1 জানুয়ারি থাকি মার্চ পর্যন্ত জমিয়ত উলামার মেম্বার সাজির টাইম, নয়া কমিটি বানানির, 10 টাকা মেম্বারশিপ, আমরা আসামো 10 লাখ মেম্বার বানানির লাগি সিদ্ধান্ত লওয়া অইছে, আজাইম দেওয়া অইছে দিল্লির থাকিয়া। আর ওয়ার্কিং কমিটিত বা আমরার যে সদর সাব আছইন বর্তমানে, আমরার ই সামনে যে মদনী সাব আছইন, তান সারা বড় ভাই হযরত মৌলানা সৈয়দ মাহমুদ আসাদ মদনী মাদ্দাজিল্লুল আলী, তান এখন যে সিদ্ধান্ত লওয়া অইছে যে প্রত্যেক গ্রামে গ্রামে জমিয়তর কমিটি অইতো, প্রত্যেক গ্রামে গ্রামে ইসলামী মুআশারার কমিটি অইতো, প্রত্যেক গ্রামে গ্রামে মক্তব যেগুলা আছে ওগুলার কমিটি বনতো। মক্তব যেগুলা আছে এগুলা রেওয়াজি মক্তব হিসাবে চলের, এখন মুনজ্জম মক্তব হিসাবে চলতো। মুনজ্জম মক্তব বানাইতে গেলে 20টা পয়েন্ট আছে, বিস্তারিত পরে আলোচনা করমু। ইটার মধ্যে নিসাব লাগতো, ইটার মধ্যে টাইম টেবিল থাকতো, ইটার মধ্যে ইউনিফর্ম থাকতো, ইটার মধ্যে সাফ সুতরাই থাকতো। সবচেয়ে বড় অইলো কি, 100 ভাগর 100 ভাগ হুরুতা উপস্থিত অইতা। একজন যদি কম উপস্থিত অইন, তে গাঁওর মুরব্বী বা গ্রাম কমিটিয়ে অউ বাড়ি যাইতা গিয়া, কিতার লাগি তুমার হুরুতা আইলো না। আর ইটা যদি করইন না, তে গাঁওর মুরব্বিও আল্লার কাছ থাকি ছুটিতা পারতা নায়, পরিবারর হেডও ছুটিতা পারতা নায়। আমরা যত যে হাইসিয়তে আছি, আল্লাহ তাআলা অউ হাইসিয়তে মরার পরে সওয়াল করবো। আর ইসলামী মুআশারার যেটা, এটাও গাঁওয়ে গাঁওয়ে কমিটি বানাইয়া, দিল্লিত আলাদা কমিটি বানানি অইছে, রাজ্যত বানানি অইছে, রাজ্যর ই দায়িত্ব আমার উপরে দিছইন, জেলায় জেলায় বানানি অইছে। আর মুকামি যে কমিটি অইবো, এর সাব কমিটি একটা ইসলামী মুআশারার থাকতো। আর ই সব কামগুলা দেখার লাগিয়া সপ্তাহাত একদিন এই কমিটি বইতা। তে ইনশাআল্লাহ আমরার জমিয়তুল উলামা কমিটি আছে, আইবা, আইয়া হারলে বিস্তারিত আলোচনা করবা। আপনারা শুধু জেহেনর মাঝে ওটা লইয়া যাইবা যে আমার গাঁওত ইসলামী কমিটি অইতে লাগে, মক্তবগু জেলা মুনজ্জম মক্তব সারা ইন্ডিয়াত বর্তমানে আরম্ভ অইছে, 20,000 অইয়া হারছে। আসামো আমরার 15,000, 1500 বানানির লাগি আজাইম করছলাম, টোটাল 9500 মক্তব আমরার আন্ডারে চলের। এর মধ্যে 570টা গত আমরা মিটিংও আমরা হিসাব দিছি, আর এখন পর্যন্ত 1150 অইয়া হারছে। ইনশাআল্লাহ সামনর আমরার 6 মাস পরে পরে আমরা সারারে ডাকাইয়া নিয়া ওগুলা সারা হিসাব লই, মাসে মাসে রিপোর্ট নেই, ইখানো দিতে লাগে। তে আমরা প্রায় 2000 অইযিবো। অইন্য কয়েকদিন আগে 13-14 তারিখ আসিমগঞ্জ ইমাম হলর অউ মুনজ্জম বানানির লাগি ট্রেনিং অইছে, দিল্লির থাকি খালিদ সাহেব আইয়া ট্রেনিং দিছইন। 152 জন মক্তব শিক্ষক উপস্থিত আছলা এই 2 দিনকুর ট্রেনিং মধ্যে, খুব সুন্দর ট্রেনিং অইছে। পরবর্তীতে আপনারার ইখানো অইবো, সব গ্রামে গ্রামে যাতে এই কাজগুলা অয়, এই আবেদন রাখি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ হলো।